গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে হঠাৎই কলটা কেটে গেছিলো তাই আমি সাথে সাথে তখনই কলটা ব্যাক করি কিন্তু হ্যালো হ্যালো বলার পরেও কোনো উত্তর আসতেছে না একটু পরে দেখি গার্লফ্রেন্ডের আম্মু বলতেছে কে তুমি আমি তো ভয় পেয়ে গেছিলাম তার ভারী কণ্ঠ শুনে বুঝে ফেলছিলাম এটা গার্লফ্রেন্ডের আম্মু তখন কলও কাটতে পারতেছি না এখন যদি আমি কল কেটে দিই সে তো আমার ভয়েস শুনে ফেলছে নির্ঘাত গার্লফ্রেন্ডের সন্দেহ করবে তার উপর চাপ সৃষ্টি করবে তাই বুদ্ধি করে বলছিলাম আমি সুরায়ের ফ্রেন্ড হই আন্টি আমরা অনেক ভালো ফ্রেন্ড আন্টি বলতেছে কই সুরায় কখনো আমাকে বলিনি তার একটা ফ্রেন্ড আছে তোমার কথা তো সে কখনো শেয়ার করেনি আচ্ছা বাদ দাও তোমার বাসায় কোথায় বাসার কথা বলার সাথে যদি আন্টি বলতেছে আচ্ছা তোমার বাবা কি করে আমি বললাম আন্টি আমি একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান বাবা দিনমজুরির কাজ করে আন্টি বলতেছে এমন এমনভাবে বলতেছো কেন আমিও দিনমজুরের সন্তান ছিলাম বাট সুরায়ের আব্বা যখন প্রবাসে গেছে তখন আমাদের দিন একটু ফিরছে এখন আমরা একটু ভালো অবস্থানে আছি বাট ঘরের সন্তান ছিলাম আন্টির কথাগুলো শুনে অনেক ভালো লাগছিল আন্টি বলল এটা নিয়ে মন খারাপ না আমার যে ধারণাটা ছিল যে গরিব ঘরের মানুষটাকে পাবো না সে ধারণাটা আমার তখনই শেষ হয়ে গেছিলো সত্যি বলতে আন্টি অনেক সুন্দরভাবে আমাকে বোঝাইছিল শোনো গরিব ঘরের সন্তানের কারণে কখনো মন খারাপ না আল্লাহ যার যে অবস্থানে পাঠিয়েছে সে সেখানেই থাকবে আচ্ছা ঠিক আছে নিজের মতো করে ভালো থাকবা সেদিন কথা বলার পর আন্টির সাথে অনেকবার কথা হয়েছে আমার বিষয়ে আমার পরিবার বিষয়ে অনেক কিছু আন্টির সাথে শেয়ার করছি আন্টিও তার অনেক কিছু আমার সাথে শেয়ার করছে সত্যি বলতে আমাদের একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল সুরায় যখনই আমাকে কল দিত আন্টি সুরায়ের কাছ থেকে কল নিয়ে আমার সাথে কথা বলতো এভাবে দিনটা ভালোই চলতেছিল হঠাৎই একদিন সুরায় কল দিয়ে বলতেছে ইমন আমার আব্বু বাসায় আসতেছে আমার বিয়ের কথা চলতেছে আমার বাসা থেকে বিয়ে দিয়ে দেবে সত্যি বলতে তখন আমি কি করবো ভেবে উঠতে পারতেছিলাম না আমি সুরাই বললাম এতটাতেই বিয়ে দিয়ে দিবে আম্মু বলতেছে ছেলে আব্বু দেখা রইছে আব্বু বাসায় এসে ছেলেদের বাসায় যাবে তারাও আমাদের বাসায় আসবে আমাদের বিয়ে ঠিক করা রয়েছে সত্যি বলতে সব কিছুই ঠিকঠাক রইছে তুমি কিছু একটা করো মনে মনে ভাবলাম গার্লফ্রেন্ডের আম্মুর সাথে তোমার ভালো সম্পর্ক সে তো আমার বিষয়ে সব কিছুই জানে সে তো আমাকে কত সুন্দর করে বোঝালো তাকে বললে হয়তো সে বুঝবে সে হয়তো তার মেয়েকে আমার হাতে তুলে দিবে সত্যি বলতে গার্লফ্রেন্ডের তখনই ফোন দিছিলাম দিয়ে আন্টিরে চালান দিয়ে বললাম আন্টি আমি আপনার মেয়েকে ভালোবাসি সত্যি বলতে আমার ফ্রেন্ড না আমরা একজন একজনকে ভালোবাসি সেদিন আপনি ধরে ফেলছিলেন তাই আপনার সাথে মিথ্যা কথা বলছিলাম আনটি বিশ্বাস করেন আমি তাকে অনেক ভালোবাসি আপনার মেয়েকে আমাকে বিক্রে দিবেন আনটি বললো কি বলতো সেগুলা ওর বাবা ওকে একটা ভালো পরিবারের ছেলের সাথে বিয়ে দিবে তাই তোমার কথা বলার তো কোনো প্রশ্নই আসে না আর সত্যি বলতে যে আনটি সবার আগে বলছিল গরিব পরিবারের সন্তানের কারণে কোনো মনে কষ্ট নিবা না সেই আনটি সবার আগে বলল তুমি মধ্যবিত্ত ঘরের সন্তান তোমার বাবার কিছু নাই তুমি কিছু করো না তোমার সাথে মেয়ে বিয়ে এই কথা ভুলেই বললাম আন্টি আমাকে বিখ্যা দেন না আমি না থাকতে পারবো না আনটি বললো কখনো আবেগ দেখে না আর তোমার কি এমন আছে আমার মেয়েকে বিয়ে করার মতো বিটাই পেসাল পাইরো না সত্যি একটা কথা কি জানেন দুনিয়ার সবাই শুধু জ্ঞান দিতে পারে বাস্তবে কেউ পাশে থাকতে জানে না বলার সময় কত সুন্দরভাবে বোঝায় বাট বাস্তবে সবাই এক টাকা পয়সার কাছে সব কিছু আর মেনে যায় আমি আমার ভালোবাসা মানুষটাকে হারাই ফেলছিলাম সত্যি বলতে সবাই টাকার পাগল আনটিও সেই পরিচয়টা দিল